হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার MR tv Bangladesh চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত। তো দর্শক, বরাবরের মতো আজকে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো এটা আমার মুরগির খামার, ব্রয়লার মুরগির খামার। আজকে আমি একদিনের বাচ্চা তুলছি ব্রয়লার মুরগির। এখানে মোট 800 বাচ্চা আছে, 800 বাচ্চা আছে। আর বাচ্চাগুলো হলো কাজীর বাচ্চা, কাজী গ্রুপের বাচ্চা, কাজী লোম্যান মিট ইন্ডিয়ান রিভার যেটা, এই গ্রেডের বাচ্চা। তো বাচ্চাগুলো খুব ভালোই আর খুব সুস্থই আছে মোটামুটি ইনশাল্লাহ। দেখতেই তো পাইতেছেন আপনারা, বাচ্চাগুলো খুব চালাক চতুর। যাক ইনশাল্লাহ বাচ্চাগুলো রেট বেশি নেয় নাই, মোটামুটি ঠিক আছে। আপাতত আজকে 44 টাকা করে বাচ্চা নিছে। আর কোন জেলায় কীরকম জানি না, আমাদের বরিশাল আজকে 44 টাকা করে, 44 টাকা করে বাচ্চাগুলো নিছে। বাচ্চাগুলো ইনশাল্লাহ ভালোই আছে, যেরকমটা ভাবছি অনেক ভালোই আছে। তো বাচ্চাগুলো আমি 11টার সময় আনছি। তো এই সকাল 11টার সময় আনার পরেই এই যে বাচ্চাগুলোরও এখন আমি বর্তমানে স্যালাইন দিয়ে রাখছি। কিছু পানির সাথে, ভালো পরিষ্কার পানির সাথে স্যালাইন দিছি, কারণ গাড়ি বহন করে তো আনছে, এটা সম্ভবত কাশিমপুর থেকে আনছে, গাজীপুর কাশিমপুর থেকে আসছে রাত্রের গাড়িতে। আস্তে আস্তে 11টা বাজছে। তো বাচ্চাগুলো খুব ক্লান্ত, এই জন্য আমি স্যালাইন দিয়ে দিছি। স্যালাইনটা হলো লাইসোভিট, যেটা বলে লাইসোভিট। আর এই লাইসোভিট স্যালাইনটা আমি দিয়ে দিছি বাচ্চাগুলোরে। তো বাচ্চাগুলো ভালোই সুস্থ আছে। এই স্যালাইনটা খাওয়ার পরে পরে আমি ঔষধ দিয়ে পানিগুলো দিব। আর এই যে দেখেন আমার ব্রয়লার মুরগির বাচ্চাগুলো ব্রুডিংয়ে দিয়ে দিছি, আর দুইটা ব্রুডিং মেশিন দিয়ে দিছি প্রতিটার ভিতরে। এই মোটামুটি আবহাওয়াটা ঠান্ডা আছে, তো এই জন্য আপাতত তিনটা তিনটা ছয়টা মোট 100 পাওয়ারের বাতি জ্বালাইয়া দিছি। আর ব্রুডিংয়ের ভিতরে আমি সবসময় পেপার ইউজ করতাম, ভুসি দিতাম, ভুসির উপরে পেপার লাইসা দিয়া তারপর পেপার ইউজ করতাম। তো এখন পেপারটা বাদ দিয়া দিছি, পাটের বস্তা আছে যেটা, পাটের বস্তাটা দিয়ে দিছি। আর পাটের বস্তাটা দেওয়ার মানে হলো যে পাটের বস্তাটা দেওয়া অনেক উপকার আছে, কারণ যে পেপারগুলো দিতাম পেপারগুলো কিন্তু বর্তমানে কেজি দামও বেশি। আর দ্বিতীয়ত হলো যে পেপারগুলোও অল্প সময়ের ভিতরে ভিজে যায়। যদি এতগুলা মুরগিতে যদি পায়খানা করে তাহলে খুব তাড়াতাড়ি ভিজে যায়। তো 3 দিন পর্যন্ত পেপারগুলো দিয়ে রাখতে হয়, 3 দিনের ভিতরে প্রায় 3-4 বার পেপারগুলো চেঞ্জ করতে হয়। আর তাই আমি এগুলা বিবেচনা করে পেপারগুলা বাদ দিয়া তারপর ইয়াগুলা পাটের বস্তাগুলা দিয়া দিছি। এই যে দেখেন পাটের বস্তাগুলা দিয়া দিছি আমি। তো আশা করি বাচ্চাগুলো ভালো হবে, আশা করি যে এই ব্যাচটায় আমি লাভবান হতে পারবো ইনশাল্লাহ। খুব আগ্রহভাবে বাচ্চাগুলো নিছি। তো গত ব্যাচে মোটামুটি আমার ব্রয়লার মুরগির দাম কমে যাওয়ার কারণে আর কিছু মুরগি মারা গেছে, এই কারণে লাভ হয় নাই। মোটামুটি সমান সমানে আসছে। তো এই ব্যাচে ইনশাল্লাহ দেখি আল্লাহ যা করে। আমার তিনটা ব্রয়লার মুরগির ফার্ম আছে, এইখানে একটার ভিতরে আমি 800 মুরগি নিছি। টোটাল তিনটা মিলে 1600 মুরগি পাওয়া যায়। তো দর্শক, ভিডিওটা এই পর্যন্তই। আমার ব্রয়লার মুরগি বা ছাগলের ফার্মের বিভিন্ন নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।